আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা মজাদার রেসিপি নিয়ে। শীতের সবজি দিয়ে নুডলস রান্না খেতে অনেক মজা হয়েছিল। চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে একটা পাতিলে পানি দিয়ে তার ভিতরে নুডলস, গাজর আর ফুলকপি দিয়ে দিয়েছে, আর কিছু পরিমাণ তেলও দিয়ে দিয়েছে। তারপর আরেকটা কড়াইতে তেল দিয়ে তার ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবে। তারপর এর ভিতরে মরিচ কুচি, ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। এখন এর ভিতরে ডিম দিয়ে দেবে। ডিমটাকে নাড়াচাড়া করে ঝুরি করে নেবে। তারপরে পেঁয়াজ মরিচ একসাথে দিয়ে নাড়াচাড়া করবে। এখন এর ভিতরে নুডলসের মশলা দিয়ে দেবে। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে এর ভিতরে নুডলস, গাজর আর ফুলকপি যেটা সিদ্ধ করে রাখা হয়েছিল সেটা দিয়ে দেবে। আরেকটা নুডলসের মশলা দিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর এই রেসিপিটা আপনার বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে।
এর ভিতরে এখন পরিমাণ মতো সস দিয়ে দেবে। আমাদের মজাদার নুডলস রান্না হয়ে গেছে। আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।